মৌলিক অধিকারগুলো, কোন কোন অধিকার বাংলাদেশের নাগরিক পাবে, কোন কোন অধিকার বাংলাদেশ এবং বিদেশের নাগরিক বাংলাদেশে বসবাসরত অবস্থায় পাবে, আর কোন কোন মৌলিক অধিকার, টোটাল 4টি মৌলিক অধিকার যার উপরে বাংলাদেশের পার্লামেন্ট বা রাষ্ট্র কখনো বিধিনিষেধ আরোপ করতে পারে না, এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা এখন আলোচনা করব যে যেসব মৌলিক অধিকারের উপরে যুক্তিসঙ্গত কারণে রাষ্ট্র বা পার্লামেন্ট বা আইনসভা কোনরূপ বিধি নিষেধ আরোপ করতে পারে। 4টি পড়েছি, 4টির উপরে সরকার কোনো বিধিনিষেধ আরোপ করতে পারে না। আর এই 6টি এখন পড়ব যে এই 6টির উপরে সরকার চাইলে বিভিন্ন প্রয়োজনে বিধিনিষেধ আরোপ করতে পারে। 1 নম্বর হলো চলাফেরার স্বাধীনতা। জনস্বার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির চলাফেরার উপর পার্লামেন্ট বিধিনিষেধ আরোপ করতে পারে। এটা বাংলাদেশ সংবিধানের 36-এ এই মৌলিক অধিকার লেখা আছে, বাট এখানে সরকার হস্তক্ষেপ করতে পারে। 2 নম্বর মৌলিক অধিকার হলো সমাবেশের স্বাধীনতা। বাংলাদেশ সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদে লেখা আছে, জনশৃঙ্খলা রক্ষার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির সমাবেশ করার উপর পার্লামেন্ট বিধিনিষেধ আরোপ করতে পারে। এই সমাবেশের অধিকার আছে 37-এ, আর এই কথাটা বলা হচ্ছে যে সরকার চাইলে আরোপ করতে পারে। 3 হলো সংগঠনের অধিকার, এটা বাংলাদেশ সংবিধানের 38 নম্বর অনুচ্ছেদে আছে। তো জনশৃঙ্খলা এবং নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির সংগঠন করার উপর পার্লামেন্ট বিধিনিষেধ আরোপ করতে পারে। 4 নম্বর মৌলিক অধিকার হলো বাক স্বাধীনতা। এটা আমাদের বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার অধ্যায়ের 39 নম্বর অনুচ্ছেদে লেখা আছে যে মানুষের বাক স্বাধীনতা থাকবে, তবে বাক স্বাধীনতার উপর সরকার চাইলে হস্তক্ষেপ করতে পারে। রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্ন, অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বিনষ্ট, আদালত অবমাননা, মানহানি, অপরাধে প্ররোচনা ইত্যাদি কারণে পার্লামেন্ট কোনো ব্যক্তির বাক স্বাধীনতার উপর বাধা নিষেধ আরোপ করতে পারে। 5, ধর্মীয় স্বাধীনতা, এটার উপরে সরকার চাইলে বিধিনিষেধ আরোপ করতে পারে। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার চ্যাপ্টারের 39 নম্বর অনুচ্ছেদে আলোচিত আছে, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আইন, জনশৃঙ্খলা ও নৈতিকতার ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তির ধর্মীয় স্বাধীনতার উপর রাষ্ট্র বা পার্লামেন্ট বা আইনসভা কোনরূপ বিধিনিষেধ আরোপ করতে পারে। 6 নম্বর মৌলিক অধিকার যেটার উপরে সরকার বা রাষ্ট্র বিধিনিষেধ আরোপ করতে পারে সেটা হলো গৃহ যোগাযোগ রক্ষণ। এটা বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার চ্যাপ্টারের 43 নম্বর অনুচ্ছেদে আছে। রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত কারণে গৃহ যোগাযোগ রক্ষণের উপর রাষ্ট্র বা পার্লামেন্ট বা আইনসভা কোনরূপ বিধিনিষেধ আরোপ করতে পারে। তো এই হলো ব্যাপার যে এই 6টি মৌলিক অধিকারের উপর রাষ্ট্র বিধিনিষেধ আরোপ করতে পারে, আর আগের 4টির অধিকার উপর রাষ্ট্র কখনো বিধিনিষেধ আরোপ করতে পারে না। টোটাল 18টি মৌলিক অধিকারের কথা বাংলাদেশ সংবিধানে লেখা আছে। এখন আমরা আলোচনা করব যে কি কি কারণে এই বিধিনিষেধ আরোপ করা হয়। সরকার কেন চলাফেরা, সমাবেশ, সংগঠন, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং গৃহ যোগাযোগ রক্ষণাবেক্ষণের মৌলিক অধিকারকে সরকার কেন বিধিনিষেধ আরোপ করে বা ইনজাংশন কেন জারি করে বা কেন কিভাবে করতে পারে। 1 নম্বর হলো চলাফেরার স্বাধীনতা। জনস্বার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির চলাফেরার উপর পার্লামেন্ট বিধিনিষেধ আরোপ করতে পারে। তো এই চলাফেরার স্বাধীনতা বলছি 36, সংবিধানের 36 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। 2, সমাবেশের স্বাধীনতা লেখা আছে সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদে। জনশৃঙ্খলা রক্ষার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির সমাবেশ করার উপর পার্লামেন্ট বিধি নিষেধ আরোপ করতে পারে। সংগঠনের অধিকার সংবিধানে, বাংলাদেশ সংবিধানের 38 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। তো এক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা যাবে। শর্ত হলো জনশৃঙ্খলা এবং নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত এবং যুক্তিসঙ্গত কারণে কোনো ব্যক্তির সংগঠন করার উপর পার্লামেন্ট বাধা নিষেধ আরোপ করতে পারে। 4 নম্বর হলো বাক স্বাধীনতা, যেটা বাংলাদেশ সংবিধানের 39 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। তো এক্ষেত্রেও রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্ন হয়, অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বিনষ্ট হয়, আদালত অবমাননা হয়, মানহানি, অপরাধে প্ররোচনা ইত্যাদি কারণে পার্লামেন্ট কোনো ব্যক্তির বাক স্বাধীনতার উপর বিধিনিষেধ আরোপ করতে পারে। এই হলো ব্যাপার। এখন আমরা আলোচনা করব সংবিধানের 44 নম্বর অনুচ্ছেদ এবং 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিভাবে মৌলিক অধিকারগুলোকে, এই 18টি মৌলিক অধিকারকে বলবৎ বা প্রয়োগ করা যেতে পারে। বাংলাদেশ সংবিধানের 26 থেকে 47-এর কটা, যেটা আমি আগে বলেছি, 47-এর ক পর্যন্ত জনগণের মৌলিক অধিকার বাংলাদেশ সংবিধানে লিপিবদ্ধ হয়েছে। তো এদের মধ্যে মোট 18টি অনুচ্ছেদের মধ্যে 12টি অনুচ্ছেদে উল্লিখিত মৌলিক অধিকার শুধু বাংলাদেশি নাগরিকরাই ভোগ করতে পারে, আর 6টি অনুচ্ছেদে উল্লেখিত মৌলিক অধিকার বাংলাদেশি এবং বিদেশি উভয় নাগরিকই ভোগ করতে পারে। বিদেশি বলতে যারা বাংলাদেশে বসবাস করছে বিদেশি নাগরিক। এই অধিকারগুলো রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত।
আর বাংলাদেশ সংবিধানের 44 এবং 102 নম্বর অনুচ্ছেদের বিধান অনুযায়ী জনগণের মৌলিক অধিকার বলবৎ বা কার্যকরী করা যায়। সংবিধানের 44 অনুচ্ছেদ অনুযায়ী জনগণকে মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা প্রদান করা হয়েছে। কোনো নাগরিকের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে তিনি সংবিধানের 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট বিভাগে অথবা ক্ষমতাপ্রাপ্ত আদালতে মামলা দায়ের করতে পারেন। এই ধরনের মামলা দায়ের হলে হাইকোর্ট বা ক্ষমতাপ্রাপ্ত আদালত মৌলিক অধিকার রক্ষার পক্ষে রায় দিবেন। আশা রাখি বোঝাতে পেরেছি। এখন আমরা আলোচনা করব মৌলিক অধিকার ও মানবাধিকারের পার্থক্য কি, Distinction between fundamental rights and human rights. মানবাধিকার মানে 1948 সালের 10 ডিসেম্বর জাতিসংঘ কর্তৃক, জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক গৃহীত যে 30টার মতো প্রস্তাবনা বা অনুচ্ছেদ গ্রহণ করা হয়েছে, যেটা সারা পৃথিবীর হোমোসাপিয়েন্স মানব জাতি বলতে প্রত্যেকের জন্য প্রযোজ্য, স্থানকাল কোনো ফ্যাক্টর না, এটাই মানবাধিকার। আর যে সমস্ত মানবাধিকার তো সব দেশে সব সম্ভব নয়, যে দেশের সংবিধানে ওগুলো লেখা আছে কিছু কিছু অংশ, সেগুলোই হলো মৌলিক অধিকার, এক কথায় বললাম। এখন আমরা আলোচনা করি মৌলিক অধিকারের সংজ্ঞা হচ্ছে যে অধিকারগুলো মানুষের সুষ্ঠু এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য অপরিহার্য এবং দেশের দ্বারা স্বীকৃত এবং আদালত দ্বারা বলবৎযোগ্য, সেই অধিকারগুলোকে মৌলিক অধিকার বলে। আর মানবাধিকার কাকে বলে? যে অধিকারগুলো মানুষ জন্মগতভাবে লাভ করে, হিউম্যান বিং হিসাবে মানুষ যে অধিকার লাভ করে তাকেই মানবাধিকার বলে। এটা বললাম, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন Universal Declaration of Human Rights, এটা গুগলে সার্চ করলেই আপনারা আর্টিকেলগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো মৌলিক অধিকারের প্রতিশব্দ হলো ফান্ডামেন্টাল রাইটস, আর মানবাধিকারের ইংরেজি প্রতিশব্দ বা পরিভাষা হলো হিউম্যান রাইটস। আর মৌলিক অধিকারের উৎস হলো ওই দেশের সংবিধান। আর মানবাধিকারের উৎস তো আমি বলেছি, সেটা হলো প্রকৃতি হতে পারে, আন্তর্জাতিক আইন হতে পারে, যেটা বললাম যে Universal Declaration of Human Rights, এটা একটা উৎস। আর মৌলিক অধিকার আদালতের মাধ্যমে কার্যকর করা হয় বা বলবৎ করা হয়, আর সকল মানবাধিকার আদালতের মাধ্যমে বলবৎ করা যায় না, কারণ দেশ টু দেশ কিছু কিছু জিনিস ভিন্ন হয়। আর মৌলিক অধিকার সংবিধান দ্বারা সংরক্ষিত হয়, অর্থাৎ সংবিধানে লেখা থাকে। আর সকল মানবাধিকার সংবিধান দ্বারা সংরক্ষণ করা হয় না, কারণ সব দেশের সংবিধানে মানবাধিকারের সব কথা লেখা থাকে না। এটা লেখা আছে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির ওয়েবসাইটে, আপনারা গেলেই পাবেন ডিক্লারেশন অফ ইউনিভার্সাল হিউম্যান বা Universal Declaration of Human Rights, UDHR search দিলেও আপনারা পেয়ে যাবেন।
আর মৌলিক অধিকার আদালত দ্বারা মাঝে মাঝে স্থগিত করা যায়, কিন্তু সকল মানবাধিকার আদালতে স্থগিত করা যায় না বা সম্ভব নয়। আর সকল মৌলিক অধিকারই হলো মানবাধিকার, আর সকল মানবাধিকার মৌলিক অধিকার নয়, কারণ সব দেশে সব মানবাধিকার লাগে না আসলে মেন ব্যাপারটা, ওই জন্য সংবিধানে লেখার প্রয়োজন নাই। আর মৌলিক অধিকার নির্দিষ্ট কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে। বাংলাদেশের সংবিধানে যা লেখা আছে মানবাধিকারের যে কথাগুলো, সেটা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুর দেশ ইন্ডিয়ার সংবিধানে মানবাধিকারের যে কথাগুলো লেখা আছে সেগুলো ইন্ডিয়ার মহাত্মা গান্ধীর দেশের পণ্ডিত জওহরলাল দেশের লোকের জন্য সেটাই হলো মৌলিক অধিকার। আর মানবাধিকার হলো নির্দিষ্ট কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সারা পৃথিবীতে একেবারে সেই আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে জাপানের নাগাসাকি, হিরোশিমা, ফুজিয়ামা দ্বীপপুঞ্জ পর্যন্ত, তাইওয়ান, সব জায়গায় আর কি প্রযোজ্য। আর মৌলিক অধিকার নির্দিষ্ট দেশের নাগরিকের জন্য প্রযোজ্যটা আগেই বললাম। আর মানবাধিকার পৃথিবীর সকল মানুষের জন্য প্রযোজ্য। যেমন শীতকালে আমার একটা মানকি টুপি দরকার, একটা জ্যাকেট দরকার, এটাই মানবাধিকার। আর বাংলাদেশের সংবিধানে যদি এই কথাটা লেখা থাকে যে হ্যাঁ শীতকালে প্রত্যেক নাগরিক একটা করে মানকি টুপি পাবে, একটা জ্যাকেট পাবে, এটাই হলো মৌলিক অধিকার। আশা রাখি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। Welcome to live chat, remember to guard your privacy and abide by our community. হ্যাঁ, আপনারা যদি কেউ কমেন্ট করেন, কোনো কটু কমেন্ট করবেন না, ইউটিউব খুব সিরিয়াস। আচ্ছা, আমরা বুঝলাম। আর আরেকটু আলোচনা করি, বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার অধ্যায়ে সমতা সম্পর্কিত কি কি বিধান আছে। ওই যে বললাম 27 থেকে 47-এর ক, তো সেটা কি কি আছে সেটা আমরা আলোচনা করি। প্রায় 5-4টার মতো আছে, যে সকল নাগরিক সমান, কোনো বৈষম্য না করা, সরকারি নিয়োগের সমতা আর আইনের আশ্রয় লাভ। এটা এখন আমি বিস্তারিত আলোচনা করছি। বাংলাদেশ সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান, নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, চাকমা, গারো, সাঁওতাল, হাজং, সবাই সমান। সোজা বাংলা কথা, বাংলাদেশের নাগরিক হলে সবাই সমান আইনের কাছে। দুই হলো বৈষম্য না করা। কেন বৈষম্য করা বা বৈষম্য না করা? সংবিধানের 28 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, তাওবাদ, দ্রুজ, জুদাইজম, শিখ, পার্সিক, জরোস্ট্রিয়ানিজম, হ্যাঁ, সাবেইন, এরকম আর কি, ইয়াজিদি, এরকম বিভিন্ন ধর্মের মধ্যে বৈষম্য না করা। বর্ণ, গায়ের রং সাদা কালা, গোষ্ঠী, নারী পুরুষ ভেদে অথবা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করা যাবে না। সর্বস্তরে নারী পুরুষ সমান অধিকার লাভ করবে। তবে কোনো এলাকার নারী ও শিশুরা যদি মনে হয় যে অনগ্রসর, মানে তারা যে রাঙ্গামাটির শিশুরা রংপুরের শিশুদের মতো অত মেধাবী হতে পারছে না নানান কারণে, সেক্ষেত্রে তাদের অগ্রগতির জন্য বিশেষ সুবিধা প্রদান করা যাবে।
3, সরকারি নিয়োগে সমতা। সংবিধানের 29 অনুচ্ছেদ অনুযায়ী সরকারি যে কোনো কাজে নিয়োগের ক্ষেত্রে সকলে সমান অধিকার পাবে। মানে সরকারি চাকরি বাকরি যে বাংলাদেশের নাগরিক হলে সবাই সমান অধিকার পাবে, ওই চাকরির যদি যোগ্যতা থাকে সেটা। আর আইনের আশ্রয় লাভের অধিকারের কথা বলা হয়েছে সংবিধানের 31 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী দেশের যে কোনো ব্যক্তি আইনের আশ্রয় লাভের অধিকারী, সে অপরাধী হোক বা না হোক, ভালো হোক খারাপ হোক। আইনের বিধান ব্যতীত কোনো ব্যক্তির জীবন, দেহ, স্বাধীনতা, সুনাম ও সম্পত্তির ক্ষতি করা যাবে না। এটা বাংলাদেশের সংবিধানে লেখা আছে 31 নম্বর অনুচ্ছেদে। তো আশা রাখি আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। আর পরে কয়জন আমার সাথে লাইভে আছেন? 3, 4, 5 জন আছেন। এবার আমরা আসি সংবিধানের মৌলিক কাঠামো বা basic structure of the Bangladeshi constitution. এটা আবার কি? মৌলিক কাঠামো কি? আমরা জানি সংবিধানে 11টা চ্যাপ্টার আছে, 153টা অনুচ্ছেদ আছে। তো মৌলিক কাঠামো কাকে বলে বাংলাদেশ সংবিধানের? তো খুব সহজে বলা যায় যে একটা মানুষের যদি একটি বা দুটি হাত না থাকে তাহলে তাকে সম্পূর্ণ বলা যায় না। যদি তার একটি বা দুটি পা না থাকে তাহলেও তাকে সম্পূর্ণ বলা যায় না। যদি তার একটি বা দুটি চোখ না থাকে তাহলেও তাকে সম্পূর্ণ বলা যায় না। ঠিক একইভাবে মানুষের শরীরের গুরুত্বপূর্ণ যে কোনো অঙ্গ না থাকলে তাকে সম্পূর্ণ বলা যায় না। সে কি সেই তদ্রূপ সেই রকমভাবে সংবিধানের কিছু বিধান আছে যা না থাকলে সংবিধানকে সম্পূর্ণ বলা যায় না। অর্থাৎ সংবিধানের যে অংশ বা যে বিধান না থাকলে তাকে অসম্পূর্ণ সংবিধান বলে মনে হয় বা সম্পূর্ণ সংবিধান বলা যায় না, সেই বিধানগুলোকেই সংবিধানের মৌলিক কাঠামো বলে। একে সংবিধানের শরীর গঠন প্রণালীও বলা হয়। যেমন প্রস্তাবনা, প্রত্যেকটা সংবিধানের একটা প্রস্তাবনা, মানে যাকে আমরা সূচনা বলি, বইয়ের শুরুতে সূচনা থাকে, প্রস্তাবনা বা প্রিফেস থাকে, সংবিধানের শুরুতে প্রিয়াম্বল বা প্রস্তাবনা থাকে। প্রথম ভাগ, তৃতীয় ভাগ, দ্বিতীয় ভাগ, এগুলো হলো সংবিধানের একদম মৌলিক কাঠামো। এগুলো থাকতেই হবে, না হলে একটা দেশের সংবিধান হবেই না। তো সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ প্রদত্ত একটি রায় আমি এখন পড়ে শোনাচ্ছি। কি সেটা? সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্ব সংক্রান্ত অন্যতম মামলা হলো আনোয়ার হোসাইন চৌধুরী বনাম বাংলাদেশ। মামলাটি হয়েছিল 1989 সালে। আচ্ছা বলে দেই, বাংলাদেশ সরকারের নামে কিন্তু মামলা করা যায়, বাট প্রেসিডেন্টের নামে মামলা করা যাবে না। যত মামলা হবে সব বাংলাদেশ সরকারের নামে। তো যাই হোক, এই 1989 সালের এই মামলায় সর্বপ্রথম উল্লেখ করা হয় যে বাংলাদেশ সংবিধানের কোন কোন অংশ মৌলিক কাঠামো হবে। তাকে এই মামলায় বলা হয়েছিল যে মৌলিক কাঠামো কোনটা কোনটা অংশ। টোটাল তো 11টা ভাগ আছে, তো কোন কোন ভাগগুলোকে আমরা মৌলিক কাঠামো বলবো? তো বাংলাদেশ সংবিধানের অষ্টম সংশোধনী যেটা প্রেসিডেন্ট এরশাদ করেছিল, এই বিলটি 7 জুন 1988 সালে সংসদে গৃহীত হয় এবং 9 জুন 2 দিন পরে 1988 সাল তারিখে রাষ্ট্রপতি, তখন এরশাদের রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের কথা বলছি, রাষ্ট্রপতির সম্মতি লাভের পর তা আইনে পরিণত হয়। যেখানে ওই যে রাষ্ট্রধর্ম ইসলাম, ঢাকা থেকে ঢাকা, সরি ঢাকা থেকে ঢাকা, বাংলা থেকে বাঙ্গালা থেকে বাংলা, এরকম আর কি। তো এই সংশোধনের অন্যতম বিষয় ছিল, হ্যাঁ, রাজধানী ঢাকার বাইরে এখন যে হাইকোর্ট, যেটা আপিল বিভাগ বা হাইকোর্ট, ঢাকার বাইরে 6টি শহরে হাইকোর্টের একটি করে স্থায়ী বেঞ্চ থাকবে। শহরগুলো হলো কুমিল্লা, চট্টগ্রাম বা চাটগাঁও, যশোর বা যশোহর, বরিশাল, বরিশালের একটা কি যেন নাম আছে, বাকেরগঞ্জ, রংপুর এবং সিলেট বা সিলহট্ট, এই ছয়টা শহরে। তো সরকারের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আনোয়ার হোসেন চৌধুরী রিট পিটিশন দাখিল করেন, কিন্তু আপিল হাইকোর্ট বিভাগ 15ই আগস্ট 1988 সালে উক্ত রিট পিটিশন খারিজ করে দেন। অতঃপর আপিল বিভাগ আপিলের অনুমতি যে আপনি আপিল করেন, আমরা খারিজ করে দিলাম। এরপরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংবিধানের উক্ত সংশোধনীকে অসাংবিধানিক, অষ্টম সংশোধনী যেটা আর কি, অসাংবিধানিক, ক্ষমতা বহির্ভূত এবং অকার্যকর বলে ঘোষণা দেয়, যার ফলে উক্ত সংশোধনী অর্থাৎ অষ্টম সংশোধনী বাতিল হয়ে যায়। 2011 সালের 15তম সংশোধনীর মাধ্যমে অনুচ্ছেদ 7 খ সংবিধানের সাথে লেখা আছে সুপ্রিমেসি অফ the constitution, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় যদি প্রবলেম হয় সেখানে প্রাধান্য পাবে, গুরুত্ব পাবে বাংলাদেশের সংবিধান। তো 7 খ সংযোজন করা হয় এবং সংবিধানের কোন বিধানগুলো মৌলিক কাঠামো হবে তা 7-এর ক্ষয়ে উল্লেখ করে দেয়া আছে। সংবিধানের মৌলিক কাঠামো বেআইনিভাবে পরিবর্তন করা যাবে না। যদি কেউ বেআইনিভাবে পরিবর্তন করতে চায় তাহলে অনুচ্ছেদ 7-এর ক অনুযায়ী তিনি বা তারা শাস্তিযোগ্য অপরাধী হবেন এবং এর সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড বা ক্যাপিটাল পানিশমেন্ট বা ডেথ সেন্টেন্স। এই যে আমরা জ্ঞানগুলো অর্জন করলাম, আশা রাখি যারা এগুলো শুনবেন ভিডিওগুলো মজা পাবেন আর কি, যারা সংবিধান পড়েননি আর কি, সাধারণ লোকের কথা আমি বলছি। আর উপসংহারে এই সংবিধান নিয়ে যেহেতু 3টা লাইভ ক্লাস হলো, উপসংহার দিয়েই আমি শেষ করব সংবিধানের ক্লাসটি। প্রত্যেকটি মানুষ, আমি আবার বলছি, আমি দেখে দেখে পড়ছি, দেখে দেখে পড়ার উদ্দেশ্য যাতে কোনো ভুল না হয়। প্রত্যেকটি মানুষ জন্মগ্রহণ করার সাথে সাথেই তার কিছু অধিকার লাভ করবে, অর্থাৎ কিছু অধিকার নিয়েই প্রতিটি মানুষ জন্মগ্রহণ করে। ওই জ্যাজ রুশোর কথা আবার মনে হচ্ছে, man is born free but everywhere he is in chains. মানুষের জন্ম স্বাধীনভাবে, বাট সবখানে সে শৃঙ্খলে আবদ্ধ, জেলখানায় বন্দী থাকে। সেই কথাই বলতে হচ্ছে। তাতে সে যে দেশের মানুষই হোক না কেন, এক দেশের মানুষ অন্য দেশে গিয়ে কিছু অধিকার যেমন ভোগ করে, তেমনি কিছু মৌলিক অধিকারও ভোগ করবে। মৌলিক অধিকার মানুষের এমনই এক অধিকার, এর উপর দেশের কোনো বিভাগ, এমনকি বিচার বিভাগও হস্তক্ষেপ করতে পারবে না। তো বাংলাদেশের সংবিধান খুবই আধুনিক একটি সংবিধান, মডার্ন একটি সংবিধান। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন বা শুনলেন, তারা পারলে বাংলাদেশ সংবিধান একটা বই কিনবেন, কিনে পড়বেন। মানুষের উপর ভরসা করবেন না, ওই অমুক লোক সংবিধানের কি ব্যাখ্যা দিল, ভাই আপনি পড়েন। ও বলি বাংলাদেশের সংবিধান দুই ভাষায় লেখা, বাংলা এবং ইংলিশ, এবং সেখানে লেখা আছে যদি বুঝতে কোনো সমস্যা হয় বাংলা ভাষার অর্থটাই প্রাধান্য পাবে। তাহলে আমরা যদি সামান্য দুই চার লাইন বাংলাও পড়তে পারি, আমরা বাংলাদেশের সংবিধান বইটি বাজার থেকে কিনবো, কিনে পড়বো, তাহলে আপনি নিজেই হয়ে যাবেন সংবিধান বিশেষজ্ঞ, আর টকশোর প্রয়োজন নাই। তো সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটি একটা শিক্ষামূলক চ্যানেল, যদি ভালো লাগে এই ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবীদের মাঝে, ছাত্রছাত্রীদের মাঝে, তাহলে তারাও কিছু তথ্য লাভ করবে, সাধারণ মানুষরাও তথ্য লাভ করবে, এবং সেই সাথে পারলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।